রুদ্রাঙ্ক সান্যালকে জিজ্ঞাসা করব, সমাজকর্মী এবং তৃণমূল সমর্থক। রুদ্রাঙ্ক, একজন সমাজকর্মী হিসেবে কি মনে হয়, মাহিদের এই কষ্টটা সামাজিক বঞ্চনা, রাজ্যের সরকারের বঞ্চনা, কেন্দ্রের সরকারের বঞ্চনা, কাদের তৈরি করা বঞ্চনা?
দেখুন, প্রথম থেকে যদি দেখতে হয় তাহলে আমাদের রাজ্যে আমরা যখন মানুষের ভালোবাসা পেয়েছি তখন আমাদের রাজ্যে ভিনদেশি নেতারা ঢুকে এসে তারা তাদের প্রতিপত্তি
ভিন দেশি, এক মিনিট, মানে বাংলাদেশি যে নেতাদেরকে আপনারা টিকিট দিচ্ছেন তাদের কথা বলছেন?
না না শুনুন, জয়ে বাংলাকে বুঝবে না, বাংলার কালচার জানে না, বাংলার মানুষের মনটা বোঝে না।
তারা ভিন দেশি হলেন কোত্থেকে? বাংলা কি আলাদা দেশ?
অবশ্যই দেখুন, ওরা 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 ফ্লাইটে আসে, ওরা এরোপ্লেনে আসে, ওরা এরোপ্লেনে আসে, ওরা এরোপ্লেনে আসে, বাংলার মাটিতে পা থাকে না ওদের।
রুদ্রাঙ্ক, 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 এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। না না, বাংলাকে জানে না মানে বাংলা আলাদা দেশ নাকি? বাংলা আলাদা দেশ, একটা দেশ আছে বাংলা নামে, তার নাম বাংলাদেশ। আপনি কি বাংলাদেশের কথা বলছেন?
না না,
পাক অধিকৃত কাশ্মীর,
হ্যাঁ,
ওরা মাটিতে পা দেয়
পশ্চিমবঙ্গটা কি
কাদের কথা বলছেন রুদ্রাঙ্ক?
না।
পাক অধিকৃত কাশ্মীর, যে এখানে অন্য কেউ
আমি যেটা বলছি, আমি
এক মিনিট Shankudeb, Shankudeb,
ঢুকলে তারা ভিনদেশি
যেটা বলছি
Shankudeb,
হয়ে যায়?
বলতে দিন, বলতে দিন, বলতে দিন।
Shankudeb, let me clear. Rudranka, Rudranka বলছি কি, উনি কি বাংলার লোক? মাহিউদ্দিন মাহি বহিরাগত? বহিরাগত কি?
আমি আমি
পাসপোর্ট নিয়ে বাংলায় ঢুকেছেন
ওনাকে
ওনার আমি যেটা
উনি।
বাংলার লোক মনে করেন কিনা?
বলছি সেটা হচ্ছে কেন্দ্র,
আচ্ছা আচ্ছা রুদ্রাঙ্ক, আপনাদের আপনাদের রুদ্রাঙ্ক, আপনারা সমাজকর্মী হন, যাই হন, রাজনৈতিক কর্মী হন, দিনের শেষে সবার আগে তো একজন মানুষ। একজন মানুষ হিসেবে মাহিউদ্দিন মাহিকে এইভাবে ভেঙে পড়তে দেখে, এমন আরো অসংখ্য কত চাকরি প্রার্থী প্রতি মুহূর্তে প্রতিদিন এভাবে ভেঙে পড়ছেন এবং পরের দিন আবার চোয়াল শক্ত করে দাঁড়াচ্ছেন, তার ইয়ত্তা নেই। কিন্তু তবু আমি এই মুহূর্তে আমার স্টুডিওতে একজনকে দেখতে পাচ্ছি, তাই জিজ্ঞাসা করছি, এরপরেও মনে হয় না কে বহিরাগত, কে ভিন দেশ? প্রথম কথা, ভিন দেশ কথাটাই তো অত্যন্ত অত্যন্ত নিন্দাজনক কথা, অত্যন্ত নিন্দাজনক।
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি,
আমি জানি আপনারা আপনারা হয়তো বহুদিন ধরে চেষ্টা করছেন পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বা অন্য কোনো দেশে রূপান্তরিত করার, কিন্তু হবে না। পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য, এটাকে আলাদা দেশ বানাতে পারবেন না। অন্য প্রশ্ন, অন্য দিন আলোচনা করব। মাহিউদ্দিন মাহি পশ্চিমবঙ্গের নাগরিক কিনা, ভারতীয় নাগরিক কিনা বলুন, বলেন কিনা বলুন। ওর বঞ্চনার জন্য কে দায়ী?
আমি যেটা আমি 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 আবার আমি আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কেন্দ্র সরকার আমাদের রাজ্যে এসে রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে, আমি বলছি শুনুন, আমি বলি আমাদের
কেন্দ্রের সরকার। আবার কেন্দ্র সরকার আমাদের রাজ্যে এসে মানে? এই রাজ্যটা তো কেন্দ্রীয় সরকারের অধীনের একটা রাজ্য।
মানে সরকার সরকারের বিরুদ্ধে লড়াই করে, this is a baseless concept.
রাজ্যটাকে দিনের পর দিন বঞ্চনা দিচ্ছে এবং তার সাথে আমি বলি আজকে আপনি যান বাংলার ঘরে ঘরে
শঙ্কুদেব,
এরা তো এটাই
গিয়ে দেখুন
শঙ্কুদেব,
চালিয়েছেন,
যারা একশো দিনের কাজ করে বসে
শঙ্কুদেব, না না না,
বলছে কেন্দ্র
আছে, যে
রুদ্রাঙ্ক,
সরকার রাজ্য
লড়াটা
রুদ্রাঙ্ক,
সরকারের বিরুদ্ধে লড়াই করছে।
তারাও না খেয়ে বসে আছে, তারাও কাঁদছে, এনারা চিল্লাচ্ছে, এনাদের লজ্জা লাগে না।
কে এদের এদের কোথা থেকে আনেন? এদের কোথা থেকে আনেন? আরে এরা
এরা
শঙ্কুদেব, শঙ্কুদেব, না না,
অসংসদীয় কথাবার্তা বলে
উত্তরপ্রদেশ এখানে
রুদ্রাঙ্ক,
চিল্লাচ্ছে মিল্লাচ্ছে,
সেন্ট্রালি বলেছিল যে ওখানে
রুদ্রাঙ্ক, রুদ্রাঙ্ক, আমার মনে হয় রুদ্রাঙ্ক, আমার
কোথা থেকে এনেছেন এদেরকে?
জব কার্ড চুরি হয়েছে, তারপরে তারা টাকা পেয়েছে।
মনে হয় আপনার যুক্তিগুলো আগে ঠিক করা দরকার।
বাংলায় জাস্ট
আরে
রুদ্রাঙ্ক, আপনি কি,
আমরা শিকদারারা
এদের কে কে এরা বোঝে?
রুদ্রাঙ্ক এক মিনিট,
সোজা রেখে লড়াইটা চালাচ্ছি
এরা
রুদ্রাঙ্ক
বলে বঞ্চনা।
থাকলে একটু কথা বলবো।
এক মিনিট, রুদ্রাঙ্ক আপনি কি বলতে চাইছেন একটু ভেবে নিন। আমার মনে হয় আমার মনে হয় মাহির থেকে বোধহয় বেশি এই মুহূর্তে আপনি বিপর্যস্ত অবস্থায় রয়েছেন।
কি যা যে কোনো টেবিলে বসান আমাদের এনে।
আপনার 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 যুক্তিগুলোকে আগে আপনার যুক্তিগুলোকে আগে সুবিন্যস্ত করুন। এত বিপর্যস্ত যুক্তি নিয়ে সত্যি সত্যি ডিবেট করা যায় না।